কোনো কাজকর্ম তো নাই খাচ্ছেন যাচ্ছেন আর যখন যা চাচ্ছেন হাতের কাছে তাই পেয়ে যাচ্ছেন স্প্যানিশ অলিভ অয়েল মালিশ করে পালিশ করছেন বেগম সাহেবার পাছা আর নিজের বিচির চামড়া আর আমরা আমাকে হোগাই মাখছি ভেরেন্ডার তেল আপনাকে দিন যায় মহানন্দে ভিসিয়ারে টিভির পর্দায় আমরা মাঠের লোক বস্তিবাসী পথের মানুষ মেধাহীন ক্রিমিকিট আর পোকামাকড়ের মতো আপনাগো নেতৃত্বের আকাশ ছোঁয়া দালানের আন্ডারগ্রাউন্ড ফাউন্ডেশনটাকে পাকাপোক্ত করার মহান উদ্দেশ্য নিয়ে জননীর চর্বিহীন অপুষ্ট জরায়ু ছিঁড়ে এই সুমহান বঙ্গদেশে জন্ম নিয়েছি আপনাগো ব্যাংক ব্যালেন্স আর চর্বির চিকনাই যত বাড়ে আনুপাতিক হারে ততই আমাগো গায়ের চর্ম থেকে হারে আপনারা আছেন থাকবেন এ কথা জানলে পরে এই বঙ্গদেশের পবিত্র ভূমিতে জন্ম নে তখন হালায় আমাগো বাবারা হগুলার চাটাই বিছাই আমাগো মায়েরার কানে কানে কুমন্ত্রণা দেয় বঙ্গ সংস্কৃতির চর্চা করে বলে হায়াত মত রিজিক দৌলত সবই তো আল্লাহর হাতে বুঝলা জমিলা বিবি আহ কাছে আহ ভয় পাও পরের বছরে আমাগো জন্ম হয় আদর বাপে আমাগো নাম রাহে আব্দুল মাইকেল মামাচিং কত রং বাহারি নাম একটু বড় অওনের পর বুঝি বাদশামিয়া মিয়া অউনের চাইতে আপনাকে বাড়ির পালাকুত্ত অওন অনেক ভালো আছিল এই বঙ্গদেশে আপনারা ঠিকই দাস বংশ জিয়ে রেখেছেন বুঝি আপনাগো সমাজ ব্যবস্থার নিশ্চিদ্র ব্যাংক লকারে আমাগো মায়ের আর জয় গচ্ছিত কি চমৎকার ব্যবস্থা খালি চোখে দেখাই যায় না চোখে পড়ে পঁচিশ তলা শিল্প ব্যাংক বিশ তলা সেক্রেটারিয়েট শের বাংলা নগরের সংসদ ভবন ও নগরে নগরের তীর চিহ্ন পোতা সদা সতর্ক ক্যান্টনমেন্ট কৃষকের হাড্ডি জল করা পিঠের চামড়া পোড়ানো পাঠ আর ম্যান পাওয়ারের ছদ্মবেশে অগণিত সহজলভ্য দাস বিদেশে পাচার করে তেল চকচক গাড়ি ফ্রিজ রুঙ্গিন টিভি ও অলিভ অয়েল এনে মালিশ করেন যখন যেখানে খুশি মন চায় বয় নাই আমরা আছি দাস বংশ নফর মেদাহীন মেধাহীন আপনাগ দিনের সেবায়